গোমতী নদীর তীরে অবস্থিত প্রাচীন ঐতিহ্যবাহী শহর কুমিল্লা। এক সময় ইহা ছিল ত্রিপুরার রাজাদের অধীনে। সেই সময়ে এই জনপদের নাম ছিল কমলাঙ্ক। সাহিত্য, সংস্কৃতি, শিল্প আর ইতিহাসে কুমিল্লা ছিল বরাবরই অনন্য। আজও এখানে দেখা যায় চন্দ্রবংশীয় রাজাদের দ্বারা নির্মিত দিঘি, মন্দির আর বহু স্থাপত্য কীর্তি। দানশীল জমিদার মহেশচন্দ্র ভট্টাচার্য নির্মাণ করেছিলেন বিদ্যালয়, মন্দির, অভয়াশ্রম। প্রখ্যাত দানবীর আনন্দচন্দ্র রায় বাহাদুর প্রতিষ্ঠা করেন কুমিল্লার প্রথম কলেজ, ভিক্টোরিয়া কলেজ। এই শহরেই জন্ম নিয়েছিলেন উপমহাদেশের মহান সুর সম্রাট শচীনদেব বর্মন। Travel Wing চ্যানেলে আপনাদের স্বাগতম। ভোরবেলার সূর্যের অপরূপ সৌন্দর্য দিয়ে কুমিল্লার ভ্রমণ শুরু করতে চাইলে আবশ্যিকভাবে চলে আসুন ধর্মসাগর পাড়ে। বাদুরতলায় অবস্থিত ধর্মসাগর পাড়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনি উপভোগ করতে পারবেন প্রকৃতির এক সুন্দর আভা। ইহা দিঘির পশ্চিম পাড়। এই পাড় ঘেঁষেই রয়েছে চলমান হাঁটার পথ, শহরের একমাত্র খোলা জায়গা। এই পাড় দিয়ে চলতে চলতে দেখতে পেলাম মাছ ধরা, প্রাকৃতিক সৌন্দর্য এবং এই দিঘির অপরূপ রূপ। ইতিহাস মতে এই জলাশয় খননের মূল উদ্দেশ্য ছিল জনসাধারণের পানীয় জলের সমস্যা সমাধান করা। জলের কষ্ট দূর করার উদ্দেশ্যে ত্রিপুরার অধিপতি মহারাজা মহামাণিক্য এই বিশাল জলাশয়ের খননকার্য শুরু করান। পরবর্তীতে তার পুত্র মহারাজা প্রথম ধর্মমাণিক্য খ্রিস্টাব্দ 1458 সালে এই কাজ সম্পূর্ণ করেন। রাজমালা গ্রন্থ অনুসারে মহারাজা ধর্মমাণিক্য 1431 থেকে 1462 খ্রিস্টাব্দ পর্যন্ত সুদীর্ঘ 32 বছর রাজত্ব করেন। তার নাম অনুসারেই এই দিঘিটির নামকরণ করা হয় ধর্মসাগর। দিঘির পাশেই আছে এক পুরানো আর ফেলে রাখা জমিদার বাড়ি। 1971 সালের পর থেকে এই স্থাপত্যের কোনো দেখাশোনা হয়নি। কথিত আছে, ত্রিপুরার ধর্মমাণিক্য একসময় সন্ন্যাস নিয়ে বারাণসী গিয়েছিলেন। সেখানে এক কনৌজি ব্রাহ্মণের উপদেশে তিনি সন্ন্যাস ত্যাগ করে ফিরে আসেন নিজ দেশে। ফিরে এসে সেই ব্রাহ্মণকে জমি দিয়ে ধর্মসাগরের পাশে এই বাড়িটি গড়ে তোলেন। ভারত ভাগের পরেও সেই ব্রাহ্মণের বংশধরেরা এখানে বাস করতেন, কিন্তু 1971 সালের যুদ্ধের সময় তারা বাধ্য হন বাড়িটি ছেড়ে যেতে। তখন থেকেই স্থাপনাটি পড়ে আছে একা, অবহেলায়, অযত্নে, যত্নের অভাবে। আজ তা এক ভৌতিক রূপ নিয়েছে। একসময়কার দৃষ্টিনন্দন এই বাড়িটি এখন ধ্বংসের একেবারে কিনারায়।
রোদে ঝলমলে এক সুন্দর সকালে ধর্মসাগরের মণিমুগ্ধকর দৃশ্য উপভোগ করছিলাম। হঠাৎ আকাশ কালো হয়ে গেল আর শুরু হলো ঝুম বৃষ্টি। তখন পাশেই থাকা অবকাশ কেন্দ্রে আশ্রয় নিলাম। সেখান থেকেই উপভোগ করতে লাগলাম বৃষ্টি ভেজা সেই মনোরম সকালটা। বৃষ্টি থেমে গেলে ধর্মসাগর পুনরায় ফিরে পেল তার চেনা রূপ। রোদ্দুরে ঝলমলে সকাল, প্রকৃতির আভায় ভরে উঠল চারপাশ, পাখির কোলাহলে মুখর হল পরিবেশ, দিঘির স্বচ্ছ জলে প্রতিফলিত হল নিভৃত শান্ত এক সৌন্দর্য। এই মুহূর্তে আমরা রয়েছি ধর্মসাগরের উত্তর দিকে। ধর্মসাগরের এই প্রান্তে, হ্যাঁ ঠিক এই দিকেই তাজা, বড় আর রসালো মাছ পাওয়া যায়। তাই তো সকাল সকাল অনেকেই ছুটে আসেন এখানেই সেই টাটকা মাছের টানে। ধর্মসাগরের সকালবেলা বরাদ্দ থাকে ব্যায়ামের জন্য। যুবক, বৃদ্ধ, নারী, কুমিল্লার নানা পেশার মানুষ ভোরের নির্মল হাওয়ায় শরীরচর্চায় অংশ নেন এখানে। ব্যায়াম, আড্ডা আর গানে মুখরিত হয়ে ওঠে ধর্মসাগর পাড়ের সকাল। এই প্রাণচঞ্চল পরিবেশ যেন শহরের হৃদয় এক টুকরো প্রাণের আবেশ।
তুমি আমার, আমি তোমার, কত মধুর কথা, স্বার্থ শেষে কেটে পড়ে দিয়ে বুকে ব্যথা।